ভারতীয় জিমন্যাস্টিক্সের ছবিটা বদলে দিয়েছিলেন তিনি। দু হাজার ষোলো সালে রিও অলিম্পিক্সে অল্পের জন্য পদক হাতছাড়া হয়েছিল, চতুর্থ স্থান পেয়েছিলেন। তবে ত্রিপুরার বাঙালি কন্যা দেশকে দিয়েছিলেন গর্ব করার মতো মুহূর্ত। তাঁর প্রদুনোভা ভল্ট গোটে দেশে আলোড়ন ফেলেছিল। সেই Dipa Karmakar জিমন্যাস্টিক্স থেকে অবসর ঘোষণা করলেন। দুর্গাপুজোর চতুর্থীর দিন বিকেলে এলো মন খারাপ করা খবর। সোশ্যাল মিডিয়ায় দীপা ঘোষণা করলেন, অনেক ভেবেচিন্তে জিমন্যাস্টিক্স থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঈর্ষণীয় ক্যারিয়ারে একের পর এক মুকুট জিতেছেন দীপা। কোচ সোমা এবং বিশ্বেশ্বর নন্দীর কাছে জিমন্যাস্টিক্সের পাঠ নেওয়া। দু হাজার ষোলো সালে কমনওয়েলথ গেমসে ভল্টে ব্রোঞ্জ জিতেছিলেন। সেই থেকে সকলের নজরে পড়া শুরু। প্রথম ভারতীয় মহিলা হিসেবে কমনওয়েলথ গেমসের জিমন্যাস্টিক্সে পদক জিতে ইতিহাস তৈরি করেছিলেন দীপা। তার পরের বছর দু হাজার পনেরো সালে এশিয়ান চ্যাম্পিয়নশিপে আরও একটি ব্রোঞ্জ জেতেন দীপা। দু হাজার ষোলো সালে রিও অলিম্পিক্সে অল্পের জন্য তাঁর প্রদুনোভা ভল্ট নিখুঁত হয়নি। চতুর্থ স্থানে শেষ করেন আগরতলার বাঙালি মেয়ে। দু হাজার আঠেরো সালে তুরস্কে আর্টিস্টিক্স জিমন্যাস্টিক্স বিশ্বকাপে সোনা জেতেন।
আর যেটা সত্যি কথা, পঁচিশ বছর কেরিয়ার শেষ হলে শুরু হতেই হয় এবং স্বাভাবিক, body is not allow after double double surgery এবং ankle, wrist, shoulder, labrum tear, everything, সব কিছুই কোথাও বাদ নেই ইঞ্জুরির। তো স্বাভাবিক, এত কিছু চিন্তা ভাবনার পর এরপর একটা ডিসিশন আসলো যে এবার ফাইনালি রিটায়ারমেন্টের টাইম। প্রাউড ফিল করি because of Indian gymnastics আমাকে চিনতে পেরেছে আমাদের এবং পুরো ওয়ার্ল্ডে জিমন্যাস্টিক্স অ্যাজ এ প্রোদুনোভার জন্য আমি ফেমাস হয়েছি এবং স্পেশালি ত্রিপুরাকে সত্যিই খুব ভালো লাগে। রিওতে যে পারফরমেন্স ছিল আফটার ফিফটিন প্লাস এবং আমি অ্যাজ এ স্কোর হিসাবে এবং পারফরমেন্স আমার জীবনের সবচেয়ে হাইয়েস্ট স্কোর সেটা, এবং আমি সত্যি খুব প্রাউড ফিল করি আমার সেই স্কোর দেখে। এবং আমি চাইবো আগামী দিনে যারা জুনিয়ররা আসছে ওরা যাতে এইভাবে আসে এবং জিমন্যাস্টিক্স কেরিয়ার চুজ করে এগিয়ে যায়।
অবসরের সিদ্ধান্ত নিয়ে দীপা বিবৃতিতে লিখেছেন, এই সিদ্ধান্ত সহজ ছিল না, তবে এটাই সঠিক সময়। যতদিনের কথা মনে পড়ে জিমন্যাস্টিক্সই আমার জীবন ছিল। প্রত্যেকটা মুহূর্তের জন্য আমি কৃতজ্ঞ। যা কিছু ভালো হয়েছে, খারাপ হয়েছে, গড়পড়তা হয়েছে, সব রকম অভিজ্ঞতার জন্যই ভাগ্যকে ধন্যবাদ দেব। দু হাজার ষোলো সালের রিও অলিম্পিক্সে প্রথম ভারতীয় মহিলা হিসেবে ভল্ট ফাইনালে উঠেছিলেন দীপা। পদক জিততে পারেননি। শেষ পর্যন্ত চতুর্থ হয়েই সন্তুষ্ট থাকতে হয়েছিল দীপাকে। তবে ভারতীয় জিমন্যাস্টিক্সের চেহারাটা বরাবরের মতো বদলে দিয়েছিলেন তিনি। জিমন্যাস্টিক্সের ইতিহাসে পঞ্চম মহিলা হিসেবে ভীষণ কঠিন প্রদুনোভা ভল্ট সফলভাবে আয়ত্ত করতে পেরেছিলেন দীপা। তবে ইদানিং চোট আঘাতে জর্জরিত ছিলেন। প্যারিস অলিম্পিক্সেও নামতে পারেননি দীপা। প্রসেনজিৎ সাহা, আগরতলা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।